আল্লাহ তাআলা আনহুর লাশটা যখন ঝুলিয়ে রেখেছে এবং 40টা কাফের লাশটাকে পাহারা দিচ্ছে, ওই সময়ে সাহাবীরা লাশটাকে আনার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো আল্লাহর কি কুদরাত, কি মহিমা, আল্লাহ পাকের কুদরতি ইশারাতে ওই 40টা কাফের অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে গেল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলি সুবহানাল্লাহ। ওই সাহাবীগুলো যখন জমিনে যখন লুটিয়ে গেল, অজ্ঞান হয়ে গেল, সেন্সলেস হয়ে গেল, ওই সময় আল্লাহ রসুলের সেই দুজন সাহাবী হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তিনার সফর সঙ্গে একজন সাহাবী ছিলেন, ওই সাহাবীদেরকে নিয়ে হযরতে খুবাইবের লাশটাকে ঘোড়ার উপরে চাপিয়ে ফেললো। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রসুলের দরবারে ছুটতে শুরু।